আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, একটি ইসিমের আমল। দর্শক, মহা সৌভাগ্য লাভ হবে যদি এই ইসিমটি পাঠ করেন। আল্লাহু আকবার। দর্শক, আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আল গফফারু। আল গফফারু এর অর্থ হলো অধিক ক্ষমাকারী, অধিক ক্ষমাকারী। আল গফফারু, হামজা লাম জবর আল, গইন ফা জবর গফ, আল গফ, ফা আলিফ জবর ফা, আল গফফা, র পেশ রু, আল গফফারু। বন্ধুরা, এই নামটা পাঠ করলে কিভাবে সৌভাগ্য লাভ হবে আপনাদের জানাবো, ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। দর্শক, আমাল কোরআনিতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি জুমার দিন, শুক্রবার দিন জুমার নামাজের পরে এই নামটি একশতবার পাঠ করেন, তাহলে তার উপর ক্ষমা প্রাপ্তির নিদর্শন প্রকাশ হতে শুরু করবে। মানে ওই ব্যক্তি তওবা করলে তওবা কবুল হবে, তিনি তওবার অনেক নিকটে পৌঁছবেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। যদি তিনি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। এবং যে আমল করলে, যে কাজ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পাওয়া যায়, সেই ব্যবস্থা বা সেই তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। দর্শক, সবার উচিত বেশি বেশি তওবা করা, ইস্তেগফার করা, গুনাহ থেকে মাফ চাওয়া। গুনাহ থেকে যদি আমরা মাফ নিতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো, আমাদের আখিরাতের জিন্দেগি সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই একটা ফজিলত, চমৎকার ফজিলত, যদি শুক্রবার দিন জুমার পরে একশতবার আল গফফার এই নামটি পাঠ করেন, সাথে সাথে কোনো ব্যক্তি যদি আসরের নামাজের পর শতবার, মানে একশতবার এই নামটি পাঠ করেন, আসরের নামাজের পর পড়তে হবে ইয়া গফফারু ইগফিরলি, এভাবে পড়তে হবে ইয়া গফফারু ইগফিরলি, ইয়া গফফারু ইগফিরলি, একশতবার যদি পাঠ করতে পারেন, তাহলে এই আমলটা করলেও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনাকে ক্ষমা করে দিবেন। যদি আপনি প্রতিনিয়ত আসরের নামাজ পড়ে একশতবার এই আমলটা করতে পারেন, ইয়া গফফারু ইগফিরলি, ইয়া গফফারু ইগফিরলি, ইয়া গফফারু ইগফিরলি। তো দর্শক, আমরা প্রত্যেকেই চাই গুনাহ থেকে যেন মাফ নিতে পারি, আমরা যেন নেকি নিয়ে আমল নিয়ে আল্লাহ তাআলা দরবারে উপস্থিত হতে পারি, প্রত্যেকেই চাই। তো আমাদের এই আমলটা করা দরকার, নামটা পাঠ করা দরকার। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।